পরপর দুদিন মাছ রান্না করা হয়েছে জন্য সে আর মাছ দিয়ে ভাত খাবে না। বাংলাদেশের মানুষ নাকি মাছে ভাতে বাঙালি, মাছ না হলে নাকি কারোর পেটে ভাতই হজম হয় না। আর আমাদের পরপর দুদিন মাছ রান্না করছি জন্য সে আর মাছ দিয়ে ভাতই খাবে না, তার অন্য কিছু লাগবে। তার নাকি আর মাছ খেতে ইচ্ছা করতেছে না। সে ভাত খেতে বসে বসে বলে যে আমি আর মাছ দিয়ে ভাত খাবো না, অন্য কিছু রান্না করো, মাছ আর খেতে ইচ্ছা করে না। তাহলে বলেন কি আর বলবো এখানে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকে রান্না করব, মানে মাছই ছিল, তো ভাবলাম মাছটাই আজকে আর আলু টালু মানে কোনো তরি তরকারি দেবো না, শুধু পেঁয়াজ দিয়ে হালকা ভুনা করি আর আলু আর পটল ভাজি করবো আর ডাল রান্না করব। তো প্রথমে আমি মাছটা ভুনা করে নেব, যার জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। তারপরে আদা রসুন বাটা, জিরা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে দিছি। এখন আমি মাছগুলো দিয়ে দিছি, মাছ তো ভাজাই ছিল। তো এগুলো তো এখন মানে আমি তো এই জন্য প্রতিদিন মাছ রান্না করি না, মাঝে মধ্যে মানে একদিন মাছ রান্না করলে পরের দিন আবার অন্য কিছু রান্না করি, কিন্তু এগুলো তো বাধ্য হয়ে রান্না করতে হচ্ছে, কারণ যেহেতু বাড়িওয়ালারা বাবার বাড়িতে গেছে ঘুরতে, তো সেই জন্য আমার আপাতত মাছ রান্না করতে হচ্ছে। যেহেতু আমি মাছ 3 দিনের জন্য বের করে রাখছিলাম, তো ভাবলাম যে 3 দিনের জন্য এই গরমের মধ্যে মাছ ভেজে রাখলেও দেখা যাবে যে ভিজা ভিজা হয়ে যায়। তো এই জন্য ভাবলাম যে আমি আগে মাছটাই শেষ করে নিই, তারপরে ডিম সবজি এটা ওটা দিয়ে আর 2-3 দিন খাওয়া যাবে না। কিন্তু তারা নাকি মাছ নামতেইছে না গলা দিয়ে, তার আর ভালোই লাগে না। যাই হোক, এখন হচ্ছে মাছটা আমার ভুনা করা হয়ে গেছে। এখন আমি আলু আর পটলটা ভেজে নেব। আমি আলু পটল এভাবে ভাজা হয় না অনেক দিন, তো ভাবলাম পটল সবসময় লম্বা লম্বা করে ভাজা হয়, তো ভাবলাম আজকাল লম্বা করে না ভেজে আজকে কুচি কুচি করে কেটে আলু আর পটল একসঙ্গে ভাজি করি, তো এভাবে খেতেও ভালো লাগে। তো আমি আলু আর পটলের মধ্যে সামান্য একটু পানি দিচ্ছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন ঢেকে দিলাম। আর যে প্রথমে বললাম যে হচ্ছে মাছে ভাতে বাঙালি, বাংলাদেশের মানুষ অনেকের মানে বাসায়, অনেকের বাসাতেই আছে যারা 2-3 পদের মাছ রান্না করেন, মানে মাছ ছাড়া ভাতই খেতে পারেন। আর আমাদের একদিন মাছ মানে একদিন যদি মাছ খাই পরের দিন আর মাছ খেতে ইচ্ছা করে না, এরকম একটা অবস্থা। যাই হোক, মধ্যবিত্ত মানুষের এইরকমই ভালো, প্রতিদিন মাছ খেতে চাইলে তো তখন আবার সমস্যা হয়ে যাবে। তারপরে আবার যদি 2 দিন যদি মাছ ছাড়া রান্না করা যায়, পরের দিন আবার মাছ মানে মাছ নেই কেমন যেন ভাল লাগে না। যাই হোক, মানে মনের হচ্ছে, এটা হচ্ছে মনের দোষ, মন শুধু এটা ওটা চায়, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, লাস্টে আমি আর একটু তেল দিলাম। ভাজের মধ্যে যদি একটু তেল বেশি হয় তাহলে কিন্তু ভালো লাগে। তো ভাজিটা আমি একটু পোড়া পোড়া করে ভাজবো যেন ভালো হয়। তারপরে একটু হালকা হালকা পোড়া করে করে পোড়া পোড়া করে তারপর ভেজে নিলাম। আর এখন আমি ডালটা হাতে মাখিয়ে বসে দেবো। সম্পূর্ণ রান্নাটা দেখাচ্ছি না এখন। ডাল রান্না মানে প্রত্যেকটা রান্না যদি সম্পূর্ণ দেখা যেতে যায় তাহলে তো ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। আর আমি এর মাঝে ডালটা তুলে দিয়ে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি, কারণ কাপড় চোপড় ভিজানো হয়েছিল সেগুলো ধুয়ে নিয়েছি, সব কিছু একদম কমপ্লিট করে নিয়েছি। তাই আমি এখানে সম্পূর্ণ রান্নাটা দেখাচ্ছি না। আর আমার ভিডিওর মাঝে কিন্তু বাইরের সাউন্ড অনেক আছে, যার জন্য এক্সট্রিমলি সরি। তো আমার এখানে ডাল রান্নাটা হয়ে গেছে। আমি ডালটা হাতে মাখিয়ে দিয়ে তারপরে ডালটা আমি অনেক দিছিলাম পানি, পানিটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, কারণ ডালে যত বেশি জাল হয় তত বেশি মজা হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্না বাড়া শেষ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।